কিন্তু আমার কাছে খবর আছে যে নওশাদ বেশি চালাকি করছে। যদি নওশাদ এই ভুল করে তাহলে নওশাদকে ভাঙড়ে কিভাবে হারাবো নওশাদ ঠিক টের পেয়ে যাবে। তৃণমূলের সাপোর্ট পেলেও নওশাদ আর দ্বিতীয়বারের জন্য এমএলএ হবে না, এটুকু বলে দিলাম।
একদম ঠিক।
উনি এই যে বড় বড় মিথ্যা কথা বলছে দাঁড়িয়ে রেখে আর মাথায় টুপি দিয়ে, ব্যান্ড হয়ে গেছে হুমায়ুন কবির বাংলার ভোটারদের কাছে। আমি করছি না, নওশাদ করছে, গোপনে কার কার সাথে মিটিং করছে, সব খবর হুমায়ুন কবিরের কাছে আছে। সময় আসলে ওপেন করে দেবো। যে লোকটা নবী সাহেবের সুন্নত রেখেছে মুখে, রাজনীতির বিধায়ক হয়েছে, দলের চেয়ারম্যান হয়েছে, যে রাত্রি বারোটা থেকে আড়াইটা পর্যন্ত আমার সাথে মিটিং করে তারপরে যে বলে যে আমার সাথে কোনো কথা হয়নি, সে আবার রাজনীতির নেতা কিসের? এই ধরনের দ্বিচারিতা মমতা ব্যানার্জি করতে পারে, নওশাদ করতে পারে, হুমায়ুন কবির কোনোদিন করবে না। টিএমসির কাছে দর বাড়াচ্ছে। উনি ওই দিন দেখা করেনি, আমার কোনো দুঃখ হয়নি, আমি তো দেখা করার জন্য যাইনি। আমি ওইখানে বাড়ির পাশে ইব্রাহিম সিদ্দিকীর কাছে গেছি, তাই সেই জন্য বাড়িতে গেছি, হয়নি কিছু না। যদি নওশাদ যদি আমাকে কোথাও ডাকে চলে যাব, আমার কোনো ইগো নাই, কাউকে আহ্বান জানাবো না। ও কি শিয়ানাগিরি পেয়েছে, ও বিরাট বড় খেলোয়াড় হয়ে গেছে, বিরাট বড় খেলোয়াড় একদম। আমার তো কোনো ব্যাপার না, হয় ছক্কা মারবো আর না হয় বোল্ড হয়ে। ওকে আহ্বান জানাবো না। যদি বিজেপিকে ক্ষমতায় আসতে না দেওয়ার জন্য কোনো দলের সদিচ্ছা থাকে, তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করার সদিচ্ছা যদি কোনো রাজনৈতিক দলের থাকে, তিনি আমাকে আলিমুদ্দিন স্ট্রিটে ডাকলেও চলে যাব, আমার কোনো ইগো নাই। কেউ যদি নওশাদ যদি আমাকে কোথাও ডাকে চলে যাব, আমার কোনো ইগো নাই। কিন্তু আমার কাছে খবর আছে যে নওশাদ বেশি চালাকি করছে, সে আমার সঙ্গেও কথা বলছে, পাশাপাশি টিএমসির সাথেও সিট শেয়ারিং করার জন্য বসছে। তো বসতে দিন, যদি নওশাদ এই ভুল করে তাহলে নওশাদকে ভাঙড়ে কিভাবে হারাবো নওশাদ ঠিক টের পেয়ে যাবে। তৃণমূলের সাপোর্ট পেলেও নওশাদ আর দ্বিতীয়বারের জন্য এমএলএ হবে না, এটুকু বলে দিলাম।
একদম ঠিক।
টিএমসির সঙ্গে সিট শেয়ারিং করছেন?
আমি করছি না, নওশাদ করছে, গোপনে কার কার সাথে মিটিং করছে, সব খবর হুমায়ুন কবিরের কাছে আছে। সময় আসলে ওপেন করে দেবো।
আর কটা দিন?
হ্যাঁ
এক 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 তারিখ আসতে কত দিন?
আপনারা
ভাঙ্গড়ে হারাবেন।
হ্যাঁ
তার মানে নওশাদ যদি তৃণমূলের সঙ্গে জোট করে আপনি হারাবেন?
লাস্ট কি
এক নিশ্চিত ভাবে, নিশ্চিত ভাবে হারাবো, মানুষ হারাবে। নওশাদ এতদিন তৃণমূলের প্রশাসনের কাছে দু দুবার অ্যারেস্ট হয়েছে। নওশাদকে ভোট দেওয়ার অপরাধে কিছু না হলে ভাঙড়ের একশোটা ফ্যামিলি মিথ্যা কেসে আসামি হয়ে আছে। সেই সব লোকরা কালকেও আমার সাথে ওই একটা জায়গাতে পঞ্চাশটা ছেলে দেখা করেছে, আজকে আবার একশোটা ছেলে দেখা করবে। বলছে যদি এটা করে একে যে কিভাবে হারাবো আপনি শুধু আমাদের একটু সাপোর্ট দিয়ে। নালাম ভাই ওয়েট করো।
আর কি খবর আছে আপনার কাছে?
তারা সিপিএম বা কংগ্রেস।
কারোর জন্য কিছু খবর থাকলেও আপনাকে বলবো না, আপনি শুধু ওয়েট করেন পয়লা ফেব্রুয়ারির জন্য
আর আর কটা দিন আছে? এক আর কটা দিন? এক তারিখ অব্দি ওয়েট করতে পারেন।
ওয়েট করেন।
নওশাদ আপনার সঙ্গে কথা বলেছেন?
বললাম তো ওটা বলবো না,
একটু আগেই বললেন।
বলবো না বলছি তো আপনাকে।
উস্কে দিচ্ছি আপনাকে।
কথা বলেছে কিনা, ও তো দাড়ি রেখেছে, আমি দাড়ি রাখিনি, টুপি মাথায় দিয়ে রাখে। একবার জিজ্ঞেস করেন না যে তুমি হক কথা বলো।
বলছি নওশাদকে হারাবেন বলে কি ব্ল্যাকমেল করছেন এখান থেকে?
হ্যাঁ,
ভয় দেখাচ্ছেন?
দেখো আবার উস্কে দিচ্ছে।
কিসের ভয়? যে লোকটা নবী সাহেবের সুন্নত রেখেছে মুখে, রাজনীতির বিধায়ক হয়েছে, দলের চেয়ারম্যান হয়েছে, যে রাত্রি বারোটা থেকে আড়াইটা পর্যন্ত আমার সাথে মিটিং করে তারপরে যে বলে যে আমার সাথে কোনো কথা হয়নি, তো সে আবার রাজনীতির নেতা কিসের? এই ধরনের দ্বিচাচারিতা মমতা ব্যানার্জি করতে পারে, নওশাদ করতে পারে, হুমায়ুন কবির কোনোদিন করবে না। হুমায়ুন কবির হ্যাঁ কে হ্যাঁ বলতে জানে, না কে না বলতে জানে, তাতে কিছু পরোয়া নেই।
কোথায় হয়েছিল মিটিংটা এত রাতে?
হ্যাঁ, কোথায় তা কেন বলবো আপনাকে?
কোথায় হয়েছিল?
ওকে জিজ্ঞেস করেন না যে হুমায়ুন কবির বলছে রাত্রি বারোটা থেকে আড়াইটা পর্যন্ত হুমায়ুন কবিরের সঙ্গে কোথায় ছিল, জিজ্ঞেস করেন না। যদি সৎ সাহস থেকে বলবে, আর যদি না বলে, যে বলে হয়নি, তখন প্রুফ আনবো সামনে, কোন গেট দিয়ে ঢুকেছে, কতক্ষণ থেকেছে, কোন লিফট দিয়ে নেমে গেছে, সব আছে, দিয়ে দেবো।
এটা কেন করছে? এটা কেন করছে? আপনার সঙ্গে কথা বলছে, এর সঙ্গে
সেটা
টিএমসির কাছে দর বাড়াচ্ছে যে হুমায়ুন কবিরের কাছে যাব না, যদি আমাকে কুড়িটা সিট দিয়ে দাও। তো কুড়িটা সিট লেখ না, কাকে কুড়িটা প্রার্থী দিবে, তারপরে কটা জিতবে, আর পাঁচটা না কটা প্রার্থী দিয়ে তো একটা জিতেছিল। তো যাক না, পচা আলুতে যদি বস্তায় ঢুকে তা সব আলু পচে যায়, তেমনি ও আবার পচে যাবে। ভাঙড়ের বিধায়ক হওয়ার দ্বিতীয়বারের জন্য স্বপ্ন ওর ভঙ্গ হয়ে যাবে।
না, আপনার কাছে ওনার কি ডিমান্ড ছিল? আড়াই ঘন্টা মিটিং তো নিশ্চয়ই আসন বাড়াবাড়ি নিয়ে বা জোট নিয়ে আলোচনা হয়েছে, কি আলোচনা?
কোনো কিছু আলোচনা হয়নি, সেই জন্য হয়েছে। তিনি যা বলেছেন আমি সেটা এগ্রি করেছিলাম। তারপরে তিনি যে নাটকবাজি করছেন, তিনি যে বড় বড় কথা বলছেন, কিছু সাংবাদিক বন্ধুকে উনি ওই দিন দেখা করেন, আমার কোনো দুঃখ হয়নি, আমি তো দেখা করার জন্য যাইনি, আমি ওইখানে বাড়ির পাশে ইব্রাহিম সিদ্দিকের কাছে গেছি, তাই সেই জন্য বাড়িতে গেছি, হয়নি কিছু না। উনি বলছে ওনাকে নাকি অ্যাপ্লিকেশন করতে হবে, উনি বিমান বোসকে অ্যাপ্লিকেশন করছে, হাতে পায়ে ধরে বেড়াচ্ছে। হুমায়ুন কবিরের আজকের দিনে যা ভোট পার্সেন্টেজ আছে, ব্যান্ড হয়ে গেছে হুমায়ুন কবির বাংলার ভোটারদের কাছে। আমি কাউকে যাদের তিন পার্সেন্ট ভোট আছে তাদের কাছে আমি অ্যাপ্লিকেশন ডালবো যে আমার সাথে জোট করেন, কোনো দরকার করে না। হুমায়ুন কবিরের হারানোর কিছু নেই। Humayun Kabir open to wall ছক্কা মারবে না, বোল্ড হয়ে বাড়ি ঢুকে যাবে, কোনো অসুবিধা নেই।
না, আপনি বললেন যে ওনার যে প্রস্তাব ছিল সেটা আপনি মেনে নিয়েছিলেন। এই যে একবার যে সৌজন্য সাক্ষাতে আলোচনা হয়েছে, কি ছিল ওনার প্রস্তাব আপনাকে কি পারে?
সেটা বলবো কেন আপনাকে, ওনাকে জিজ্ঞেস করুন না। উনি এই যে বড় বড় মিথ্যা কথা বলছে দাঁড়িয়ে রেখে আর মাথায় টুপি দিয়ে, যে ওনার সাথে কোনো কথাই হয়নি, উনি কেন বলছেন এই করছেন। তো উনি কি করতে সেখানে আড়াই ঘন্টা ছিল, সাক্ষী রেখে দিচ্ছি কে ছিল।
ডেট কবে?
হ্যাঁ, ডেটও বলবো না, প্লেসও বলবো না, বললাম যে ডেটও বলবো না, প্লান যদি অস্বীকার করে তাহলে প্রুফ সহ আপনাদের সামনে দিয়ে দেবো।
জানুয়ারি মাসে না জানুয়ারি মাসে না তার আগে?
তখন ওর টুপি ফুপি খুলে কোথায় বাড়িতে ঢুকে যাবে।
আপনাকে বিশ্বাস করবে কি করে মানুষ? একটা একান্ত আলোচনা, সেটা আপনি এইভাবে ভাগ করে দিচ্ছেন, অন্যরা।
আরে তার আগে ও কেন বলছে, ও কেন বলছে,
ওনাদের যে জোট হবে না, দাবা করে।
ও কেন বলছে? আমার সঙ্গে একরকম কথা বলে আসছে, তারপরে কোন তন্ময় ঘোষ না কোন ঘোষের সাথে কোথায় রাতের অন্ধকারে যেয়ে চুক্তি করছে। ও কি শিয়ানাগিরি পেয়েছে? ও বিরাট বড় খেলোয়াড় হয়ে গেছে, বিরাট বড় খেলোয়াড়
আপনি ছক্কা না বোল্ড যে কোটা।
একদম। আমার তো কোনো ব্যাপার না, হয় ছক্কা মারবো আর না হয় বোল্ড হয়ে বাড়িতে ঢুকে যাবো। কারো তেল মারতে যাওয়া পার্টি হুমায়ুন কবির না। আর হুমায়ুন কবির ডবল সিটে কন্টেস্ট করবে, ডবল সিটেই পঞ্চাশ হাজারের মার্জিন রেখে জিতবে, দেখে নেবেন কাউন্টিং এর দিন। কোনো শক্তি নাই যে হুমায়ুন কবিরকে ভোট থেকে হারায়। ও শুভেন্দুরও নাই, মমতারও নাই, অভিষেকেরও নাই। পারলে আসুক না। বেলডাঙ্গাতে তো প্রায় forty two percent Hindu voter আছে, fifty eight percent Muslim voter. তাহলে সেখানে হিন্দু হিন্দু করছে শুভেন্দু যা।
হয়ে গেছে?
ঠিক আছে, চলো চলো।
যখনই লাইট অফ করছি তখন বড় খবর।